আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, মনের প্রশ্ন অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, যে সমস্ত ফরজ নামাজ 3 রাকাত বিশিষ্ট, প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা মিলাই, কিন্তু তৃতীয় রাকাতে আমরা কি করব আমরা অনেকে জানি না। অথবা যে সমস্ত ফরজ নামাজ 4 রাকাত বিশিষ্ট, প্রথম 2 রাকাতে তো সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা মিলালাম, কিন্তু তৃতীয় এবং চতুর্থ রাকাতে আমরা কি করব? এই 2 রাকাতে আমরা কি করব এবং শেষের 1 রাকাতে আমরা কি করব, এটা আমরা অনেকে জানি না। কিতাবের মধ্যে আসছে, যদি 3 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ হয়, যেমন মাগরিবের নামাজ, প্রথম 2 রাকাতে সূরা ফাতিহা পড়ার পরে অন্য সূরা মিলানোর পরে তৃতীয় রাকাত যখন আমাদের শুরু হবে, তখন যে ব্যক্তি নামাজ আদায় করতেছে, নামাজরত ব্যক্তি, তার ইখতিয়ার থাকবে। সে যদি ইচ্ছা করে শুধু দাঁড়ায় চুপ করে থাকবে 3 তাসবিহ পরিমাণ, এটা তার ইখতিয়ার। অথবা 3 তাসবিহ পাঠ করবে। 3 তাসবিহ হচ্ছে সুবহানাল্লাহ, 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 এই পরিমাণ দাঁড়ায় থাকবে, অথবা এই 3 তাসবিহ পাঠ করবে, সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ 3বার পাঠ করবে। অথবা সে যদি ইচ্ছা করে, নামাজরত ব্যক্তি ইচ্ছা করে, সে শুধু সূরা ফাতিহা পাঠ করতে পারবে, এটা ইখতিয়ার থাকবে তার। তবে কিতাবের মধ্যে আসছে সূরা ফাতিহা পাঠ করা উত্তম, এটা আমাদের জন্য জরুরি নয়। আমরা ইচ্ছা করলে সূরা ফাতিহা পাঠ করতে পারি, ইচ্ছা করলে চুপ করে দাঁড়ায় থাকতে পারি, অথবা ইচ্ছা করলে আমরা 3 তাসবিহ পাঠ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।